হ্যালো স্টুডেন্ট, নলেজ অ্যাকাউন্টের ইউটিউব চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। তোমরা নলেজ অ্যাকাউন্টে যে অ্যাপ আছে সেই অ্যাপ তোমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে পারো। আর আমাদের যে মান্থলি কারেন্ট অ্যাফেয়ার্সের ম্যাগাজিন, যেটা তোমরা পারচেস করে নিতে পারো, যেটা ডিসেম্বরের অলরেডি আমাদের বেরিয়ে গেছে। তো আজকে পরীক্ষায় আসতে পারে এবং পরীক্ষাতে বিগত বছরে এসেছে এই ধরনের কিছু জিকের কোশ্চেন আমরা সলভ করব, ঠিক আছে? তো দেখো, ফার্স্ট কোশ্চেনটা আমি যেটা নিয়ে এসেছি, WBPSC clerkship examination 2019 সালের শিফট ওয়ানের কোশ্চেন। এখানে কি বলছে, দলাই লামার বাসস্থান কোথায়? দলাই লামার বাসস্থান কোথায়? অপশান এ দেওয়া আছে মুসৌরি, বি দেওয়া আছে রুমটেক মঠ, সি দেওয়া আছে তাওয়াং, আর ডি দেওয়া আছে ম্যাকলিওডগঞ্জ ধর্মশালা। তো রাইট অ্যান্সার আমাদের হয়ে যাবে ম্যাকলিওডগঞ্জ ধর্মশালা। এই যে দলাই লামা, ইনি 1989-এ কিন্তু শান্তির জন্য নোবেল পুরস্কার পেয়েছিলেন। কত সালে? 1989-এ শান্তির জন্য ইনি নোবেল পুরস্কার পেয়েছিলেন, ঠিক আছে? এই যে ম্যাকলিওডগঞ্জ ধর্মশালা, এই জায়গাটা ভারতবর্ষের কোথায় জানো? এটা হচ্ছে হিমাচল প্রদেশে, হিমাচল প্রদেশে। ওকে, বোঝা গেল 1989-এ দলাই লামা শান্তির জন্য নোবেল পুরস্কার পেয়েছেন এবং ম্যাকলিওডগঞ্জ ধর্মশালা এটি হিমাচল প্রদেশে অবস্থিত। চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। কলকাতাকে আলীনগর নামকরণ কে করেছিলেন? দেখো খুব ইন্টারেস্টিং ক্লাস হবে, একদম প্রথম থেকে শেষ অবধি কোশ্চেনগুলো করবে। A Sirajuddaula, B Mir Qasim, C Bahadur Shah Alam, D Mir Jafar. তো সিরাজদৌলা বাংলার নবাব সিরাজদৌলা কলকাতাকে আলীনগর নামকরণ করেছিলেন। ওকে, নেক্সট কোশ্চেনে চলে যাই। বৌদ্ধ ধর্মগ্রন্থ ত্রিপিটক কোন লিপিতে লেখা হয়েছিল? পালি, সংস্কৃত, হিন্দি, বাংলা। তো অপশান এ আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে পালি। পালি ভাষায় কিন্তু বৌদ্ধদের যে ধর্মগ্রন্থ ত্রিপিটক সেটা লেখা হয়েছিল। এই যে ত্রিপিটক, এই ত্রিপিটকের কিন্তু তিনটে ভাগ। একটা কি ভাগ? একটা হচ্ছে সুত্তপিটক, সুত্তপিটক, বিনয় পিটক, আরেকটা হচ্ছে অভিধর্ম পিটক। তোমরা কিন্তু প্রত্যেকে ক্লাসের সাথে সাথে একটা খাতা পেন ইউজ করবে, যেগুলো ইম্পর্টেন্ট নোটস আমি লিখে দিচ্ছি সেগুলো কিন্তু তোমরা খাতায় একটু নোট ডাউন করে নিলে কি হবে, তুমি আর ভুলবে না, আর পড়াটাও তোমার হয়ে যাবে। ওকে, চলো নেক্সট কোশ্চেনে চলে যাই।
লোকসভায় আসন সংখ্যা কত? লোকসভায় আসন সংখ্যা হচ্ছে 543। অপশান বি আমাদের হয়ে যাবে রাইট অ্যান্সার। এটাও কিন্তু 2019 সালের ক্লার্কশিপ পরীক্ষার কোশ্চেন। ওকে, চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। ভারতবর্ষের দীর্ঘতম জাতীয় সড়ক কোনটি? ভারতবর্ষের দীর্ঘতম জাতীয় সড়ক NH 11, NH 60, NH 44, NH 10। তো আমাদের রাইট অ্যান্সার কি হয়ে যাবে? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান সি, NH 44 হলো ভারতবর্ষের দীর্ঘতম জাতীয় সড়ক। এটা কত কিলোমিটার আছে? 3745 কিলোমিটার। ওকে, এটার দৈর্ঘ্য হচ্ছে 3745 কিলোমিটার। এটা কোথায়? এটা উত্তরের শ্রীনগর থেকে শুরু হয়ে, একদম দক্ষিণের তামিলনাড়ুর কন্যাকুমারী পর্যন্ত কিন্তু বিস্তৃত। ওকে, তো কি কি জানলাম? 3745 কিলোমিটার NH 44 এর দৈর্ঘ্য এবং এটা উত্তরে শ্রীনগর থেকে শুরু করে দক্ষিণের কন্যাকুমারী পর্যন্ত কিন্তু বিস্তৃত। ওকে, নেক্সট কোশ্চেনে চলে যাই। পম্পাস তৃণভূমি কোন মহাদেশে দেখতে পাওয়া যায়? অপশান এ এশিয়া, বি উত্তর আমেরিকা, সি দক্ষিণ আমেরিকা, ডি আফ্রিকা। তো আমাদের রাইট অ্যান্সার কি হয়ে যাবে? রাইট অ্যান্সার হবে দক্ষিণ আমেরিকা। পম্পাস তৃণভূমি কোন মহাদেশে দেখতে পাওয়া যায়? দক্ষিণ আমেরিকাতে। এই যে পম্পাস, এই পম্পাস শব্দের মানে জানো? পম্পাস শব্দের মানে হচ্ছে সমভূমি। ওকে, পম্পাস শব্দের মানে হচ্ছে সমভূমি। ঠিক আছে, দক্ষিণ আমেরিকার উর্বর সমভূমি অঞ্চল হচ্ছে এই পম্পাস তৃণভূমি। ওকে, চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। নিচের কোন ব্যক্তি ভাস্কর নন? এটাও কিন্তু পিএসসি ক্লার্কশিপ পরীক্ষা 2019 সালের কোশ্চেন। তো দেখো, এ দেওয়া আছে Jogen Chowdhury, B Nandalal Basu, C Ramkinkar Baij আর ডি হচ্ছে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। এই যে যোগেন চৌধুরী, নন্দলাল বসু, রামকিঙ্কর বেজ, এরা তিনজনই কিন্তু ভাস্কর। কিন্তু এই যে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, ইনি একজন বাংলার লেখক। তো এনার অনেক উপন্যাস, গল্প আমরা পড়েছি। এনার যদি কিছু উপন্যাসের নাম আমাদের জেনে রাখতে হয়, রাধা, ঠিক আছে, আরও কিছু উপন্যাস ধরো গণদেবতা, হাঁসুলি বাঁকের উপকথা, ঠিক আছে। তো
তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। ইনি একজন লেখক। আর ওপরের তিনজন যোগেন চৌধুরী, নন্দলাল বসু, রামকিঙ্কর বেজ, এরা কিন্তু
ভাস্কর। ওকে,
চলো নেক্সট কোশ্চেন চলে যাই। ভারতে সঞ্চিত কয়লার 80% কোথায় সঞ্চিত আছে? মোট যে কয়লা তার মধ্যে 100% মধ্যে 80% কোথায় ভারতে সঞ্চিত আছে, কোন অববাহিকায়? দেখো দামোদর অববাহিকা, মহানদী অববাহিকা, গোদাবরী অববাহিকা আর সোন অববাহিকা। তো আমাদের রাইট অ্যান্সার কি হয়ে যাবে? রাইট অ্যান্সার হয়ে যাবে দামোদর অববাহিকা। ঠিক আছে, দামোদর অববাহিকায় কিন্তু 80% কয়লা সঞ্চিত আছে। এবং এটা জেনে রাখো, এই দামোদর অববাহিকা থেকেই কিন্তু ভারতবর্ষের 70% কয়লা কিন্তু উত্তোলন করা হয়। 70% কয়লা কিন্তু এই দামোদর অববাহিকা থেকে উত্তোলন করা হয়। আর এই দামোদর অববাহিকা কোন দুটো রাজ্য থেকে সবথেকে বেশি কয়লা উত্তোলন করা হয় জানো? প্রথম হচ্ছে আমাদের প্রতিবেশী রাজ্য ঝাড়খণ্ড এবং আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে কিন্তু সবথেকে এই দামোদর অববাহিকা থেকে কিন্তু 70% কয়লা উত্তোলন করা হয়। ঠিক আছে, তো প্রত্যেকে কিন্তু একটা খাতা আর পেন ইউজ করবে। ওকে, নেক্সট কোশ্চেনে চলে যাই। মুদ্রা রাক্ষস নাটকটির রচয়িতা কে? মুদ্রা রাক্ষস এটি একটি ঐতিহাসিক নাটক। তো দেখো, A Shudraka, B Bishakh Dutta, C Kalhana, D Kalidas. তো মুদ্রা রাক্ষস নাটকটির রচয়িতা কে? অপশান বি বিশাখ দত্ত মুদ্রা রাক্ষস নাটকটি রচনা করেছেন। এটি একটি ঐতিহাসিক নাটক। এখানে কোন চরিত্রের কথা লেখা আছে জানো? চন্দ্রগুপ্ত মৌর্যের। চন্দ্রগুপ্ত মৌর্যের বীরত্ব, তার শাসন করার যে দক্ষতা, এই সমস্ত কিছু নিয়েই কিন্তু এই নাটকটা রচিত। ঠিক আছে, তো রাজা চন্দ্রগুপ্ত মৌর্যকে নিয়ে কিন্তু বিশাখ দত্ত মুদ্রা রাক্ষস নাটকটি রচনা করেছেন। ওকে, নেক্সট কোশ্চেনে চলে যাই। দেখো, নিম্নোক্ত কোনটি দীর্ঘতম নদী? তো গঙ্গা, ব্রহ্মপুত্র, গোদাবরী, সিন্ধু এই চারটে নদীর আগে আমরা দৈর্ঘ্যটা জেনে নিই। দেখো, গঙ্গা হচ্ছে 2525 কিলোমিটার। সিন্ধু কত? সিন্ধু হচ্ছে 3200 কিলোমিটার। ব্রহ্মপুত্র কত? ব্রহ্মপুত্র হচ্ছে 2880 কিলোমিটার। গোদাবরী হচ্ছে 1465 কিলোমিটার। তাহলে কি কি হলো? গঙ্গা 2525, ব্রহ্মপুত্র 2880, গোদাবরী 1465, সিন্ধু 3200 কিলোমিটার। তাহলে নিম্নোক্ত কোনটি দীর্ঘতম নদী? সিন্ধু নদী হচ্ছে সবথেকে দীর্ঘতম নদী। ওকে, যার দৈর্ঘ্য হচ্ছে 3200 কিলোমিটার। ক্লিয়ার? চলো নেক্সট কোশ্চেনে যাই। লিওনেল মেসি
আমাদের সবার প্রিয় একজন
ফুটবল খেলোয়াড় লিওনেল মেসি কোন দেশের নাগরিক? ওকে, তো এটা আমরা সবাই জানি, Brazil, Argentina, Bolivia, Portugal. Option B আর্জেন্টিনার নাগরিক হলেন লিওনেল মেসি। এই কোশ্চেনটা কিন্তু পিএসসি ক্লার্কশিপ পরীক্ষার 2019 সালের কোশ্চেন। আমি কিছু পিএসসি ক্লার্কশিপ পরীক্ষার বিগত বছরের কোশ্চেন কিন্তু এই ক্লাসের মধ্যে নিয়ে এসেছি। ওকে, তো ক্লাসটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কিন্তু করে দেবে। আর এই ধরনের ক্লাস আমি আরও নিয়ে আসবো কিনা এই knowledge account ইউটিউব চ্যানেলে তোমরা কিন্তু জানিও। আর অবশ্যই খাতা আর পেন নিয়ে কিন্তু বসবে। চলো নেক্সট কোশ্চেন দেখি কি বলছে। তুঙ্গভদ্রা, তুঙ্গভদ্রা কোন নদীর উপনদী? কৃষ্ণ নদী, এটা অ্যাকচুয়ালি কৃষ্ণা হবে, কৃষ্ণা নদী, গোদাবরী নদী, কাবেরী নদী, ব্রহ্মপুত্র নদী। তো রাইট অ্যান্সার কি হবে? তুঙ্গভদ্রা। এই তুঙ্গ আর ভদ্রা এই দুটো হচ্ছে কৃষ্ণা নদীর উপনদী। এই তুঙ্গভদ্রা এই দুটো নদীকে নিয়েই কিন্তু তৈরি হয়েছে কৃষ্ণা নদী। এই যে কৃষ্ণা নদী, এই কৃষ্ণা নদী কোথা থেকে উৎপন্ন হয়েছে জানো? এই কৃষ্ণা নদী উৎপন্ন হয়েছে পশ্চিম ঘাট পর্বতমালা থেকে। পশ্চিম ঘাট পর্বতমালা থেকে উৎপত্তি হয়েছে এই কৃষ্ণা নদী। আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি, শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের একটা উপন্যাস আছে, লেখক শরদিন্দু বন্দ্যোপাধ্যায়, যিনি ব্যোমকেশ রচনা করেছেন, ওনার একটা বিখ্যাত উপন্যাস আছে তুঙ্গভদ্রার তীরে। এই তুঙ্গভদ্রা নদীর পাশে নদীকে নিয়েই কিন্তু, মানে নদী এবং সেই সময়কার রাজা রাজরার কাহিনী নিয়েই কিন্তু উনি উপন্যাসটা রচনা করেছেন তুঙ্গভদ্রার তীরে। ওকে, চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। কত সালে পশ্চিমবঙ্গের সুন্দরবনকে একটি হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করা হয়েছে? তো 1999, 1969, অপশান সি 1989 আর অপশান ডি হচ্ছে 1979। তো অপশান সি 1989 হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। 1989-এ সুন্দরবনকে, পশ্চিমবঙ্গের সুন্দরবনকে হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করা হয়েছে। ওকে, নেক্সট কোশ্চেন দেখি। নেক্সট কোশ্চেন 14 নম্বর কোশ্চেন, সেলসিয়াস স্কেলের থার্মোমিটারে কোন তাপমাত্রাকে অ্যাবসলিউট জিরো তাপমাত্রা বলে বোঝানো হয়? এই যে অ্যাবসলিউট জিরো তাপমাত্রা, অ্যাবসলিউট জিরো, এটাকে বলে বাংলায় পরম শূন্য উষ্ণতা। পরম শূন্য উষ্ণতা বা অ্যাবসলিউট জিরো কোনটাকে বলে? যে উষ্ণতার নিচে আর তাপমাত্রা নামতেই পারে না, এটা হচ্ছে তাপমাত্রার সর্বোচ্চ নিম্ন স্কেল, ঠিক আছে, সর্বনিম্ন স্কেল, পরম শূন্য তাপমাত্রা, ঠিক আছে। তো অপশানগুলো দেখি, -273 ডিগ্রি -273.15 degree centigrade, -237.15 degree centigrade, -373.15 degree centigrade, 0 degree centigrade. তো অপশান এ হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার, -273.15 ডিগ্রি সেন্টিগ্রেড হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। অ্যাবসলিউট জিরো তাপমাত্রা বা পরম শূন্য উষ্ণতা হলো
-273.15 ডিগ্রি সেন্টিগ্রেড। ওকে, চলো নেক্সট কোশ্চেন চলে যাই। দেখো একটা অবশ্যই খাতা পেন নিয়ে বসবে, আর যে ইনফরমেশনগুলো দিচ্ছি এগুলো খাতায় একটু নোট ডাউন করে নেবে, তাহলে কি হবে, খাতায় একবার লিখে নিলে তোমার মাথার
মধ্যে কিন্তু জিনিসটা গেঁথে যাবে। ঠিক আছে, চলো পরীক্ষার হলে তখন তুমি রাইট অ্যান্সার করে আসতে পারবে। রাফাল চুক্তির মাধ্যমে ভারত যা কিনবে, এটা কিন্তু পিএসসি ক্লার্কশিপ পরীক্ষার 2019 সালের কোশ্চেন। হেলিকপ্টার, যুদ্ধবিমান, ডুবোজাহাজ, ক্ষেপণাস্ত্র। তো আমরা সবাই জানি রাফাল চুক্তির মাধ্যমে ভারত অলরেডি যুদ্ধবিমান কিনে নিয়েছে। ওকে, তো যুদ্ধবিমান হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। চলো নেক্সট কোশ্চেনে যাই। টর্ক, টর্ক কিসের ইউনিট? টর্ক হচ্ছে কিসের ইউনিট? চাপ, গতি, কার্য, বল। টর্ক হচ্ছে চাপের ইউনিট, প্রেশারের ইউনিট। ওকে, তো প্রেশারের একটা ইনফরমেশন দিয়ে রাখি, প্রেশারের এসআই ইউনিটের নাম কি বলতো? প্রেশারের এসআই ইউনিট হচ্ছে পাস্কাল। প্রেশারের এসআই ইউনিট হচ্ছে পাস্কাল। ওকে, চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। নিম্নোক্ত কোনটিকে মিশ্রগ্রন্থি বলা হয়? নিম্নোক্ত কোনটিকে মিশ্রগ্রন্থি বলা হয়? মিশ্রগ্রন্থি মানে যে গ্রন্থিটা অন্তঃক্ষরা এবং বহিঃক্ষরা দুটো গ্রন্থি হিসেবেই কাজ করে, অন্তঃক্ষরা এবং বহিঃক্ষরা দুটোভাবেই কাজ করে। ঠিক আছে, অন্তঃক্ষরা এবং বহিঃক্ষরা দুটোভাবেই কিন্তু কাজ করে। তো থাইরয়েড, যকৃৎ, অগ্নাশয়, পিটুইটারি, অপশান সি অগ্নাশয় হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। ক্লিয়ার? চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। ভারতবর্ষের কোন রাজ্য সর্বপ্রথম কফি চাষের প্রচলন হয়? ভারতবর্ষের কোন রাজ্যে সর্বপ্রথম কফি চাষের প্রচলন হয়? তো Karnataka, B Andhra Pradesh, C Kerala, D Tamil Nadu. তো কি হবে right answer? Option A Karnataka হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। কর্ণাটকে সর্বপ্রথম কফি চাষ শুরু হয় ভারতবর্ষে। নেক্সট কোশ্চেনে চলে যাই। দেখো, প্রথম পদ্মবিভূষণ পুরস্কারের প্রাপক কে ছিলেন? পদ্মবিভূষণ পুরস্কারের প্রাপক কে ছিলেন? তো পদ্মবিভূষণ এটা কিন্তু ভারতবর্ষের দ্বিতীয় সর্বোচ্চ পুরস্কার, দ্বিতীয় সর্বোচ্চ পুরস্কার।
তাহলে আমাদের জেনে রাখতে হবে প্রথম পুরস্কারটা কি। প্রথম পুরস্কার হচ্ছে ভারতরত্ন। প্রত্যেকে কিন্তু খাতা পেন ইউজ করবে, আর আমি যেগুলো লিখিয়ে দিচ্ছি সেগুলো কিন্তু লিখে যাবে। তাহলে একটা কোশ্চেনের সাথে সাথে কিন্তু আরও তোমার অনেক জিকের শর্ট কোশ্চেন রেডি হয়ে যাবে। তাহলে প্রথম হলো ভারতরত্ন, দ্বিতীয় হলো পদ্মবিভূষণ, আর তৃতীয় কি? তৃতীয় হচ্ছে পদ্মভূষণ। তৃতীয় হলো পদ্মভূষণ। প্রথম ভারতরত্ন, দ্বিতীয় পদ্মবিভূষণ, তৃতীয় হচ্ছে পদ্মভূষণ। ওকে, প্রথম পদ্মভূষণ কে পেয়েছিলেন? Nandalal Bose, B doctor Birhan Bhatia, C Pandit Jawaharlal Nehru, আর ডি সত্যেন্দ্রনাথ দত্ত। তো অপশান ডি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। সত্যেন্দ্রনাথ বোস কিন্তু প্রথম পদ্মবিভূষণ পুরস্কারটা পেয়েছিলেন। কত সালে পেয়েছিলেন জানো? 1954 সালের 2 জানুয়ারি। 1954 সালের 2 জানুয়ারি উনি পদ্মবিভূষণ পুরস্কারটা পেয়েছিলেন। চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টার কোন রাজ্যে অবস্থিত? ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টার কোন রাজ্যে অবস্থিত? মধ্যপ্রদেশ, তেলেঙ্গানা, মহারাষ্ট্র, উড়িষ্যা। তো আমাদের রাইট অ্যান্সার কি হয়ে যাবে? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান সি, মহারাষ্ট্র। তো এই যে ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টারের মহারাষ্ট্রে এটা সদর দপ্তর কোথায়? মহারাষ্ট্রের মুম্বাইয়ের ট্রম্বেতে কিন্তু সদর দপ্তর আছে। ওকে, চলো নেক্সট কোশ্চেনে যাই। 21 নাম্বার কোশ্চেন, হায়দ্রাবাদের জাতীয় পুলিশ প্রশিক্ষণ কেন্দ্রটি ন্যাশনাল পুলিশ একাডেমি কার নামে পরিচিত, কার নামে নামাঙ্কিত? ঠিক আছে, Pandit Jawaharlal Nehru, B Lal Bahadur Shastri, C Sardar Vallabhbhai Patel, আর ডি হচ্ছে মহাত্মা গান্ধী। তো হায়দ্রাবাদের জাতীয় পুলিশ প্রশিক্ষণ কেন্দ্রটি ন্যাশনাল পুলিশ একাডেমিটি কার নামে নামাঙ্কিত? অপশান সি সর্দার বল্লভভাই প্যাটেলের নামে কিন্তু নামাঙ্কিত। ওকে, চলো নেক্সট কোশ্চেনে যাই। ধূমকেতু, ধূমকেতু কার ছদ্মনাম ছিল? ধূমকেতু কার ছদ্মনাম ছিল? ঠিক আছে, আচ্ছা একটা ইনফরমেশন দিয়ে দিই, সর্দার বল্লভভাই প্যাটেল কিন্তু ভারতের প্রথম গৃহমন্ত্রী ছিলেন। ঠিক আছে, চলো, ধূমকেতু কার ছদ্মনাম? ধূমকেতু কাজী নজরুল ইসলাম, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, সত্যজিৎ রায়, সুনীল গঙ্গোপাধ্যায়। ঠিক আছে, তো অপশান এ কাজী নজরুল ইসলাম হবে আমাদের রাইট অ্যান্সার। ধূমকেতু কাজী নজরুল ইসলামের ছদ্মনাম ছিল এবং কাজী নজরুল ইসলাম কিন্তু বিদ্রোহী কবি নামেও পরিচিত। ঠিক আছে, বিদ্রোহী কবি হিসেবেও কিন্তু উনি পরিচিত। আর কি কি নামে পরিচিত? উনি কিন্তু ব্যাঙাচি নামেও, ওনার আরেকটা ছদ্মনাম হচ্ছে ব্যাঙাচি। ঠিক আছে, তো ব্যাঙাচি কোন কবির ছদ্মনাম জিজ্ঞেস করলে বলতে হবে কাজী নজরুল ইসলামের। চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। নেক্সট কোশ্চেন হচ্ছে কার জীবনীর নাম romancing with life? Dilip Kumar, Amitabh Bachchan, Raj Kapoor, Dev Anand. ঠিক আছে, দেবানন্দ। তো আমাদের রাইট অ্যান্সার হবে রোম্যান্সিং উইথ লাইফ দেবানন্দের জীবনী। ঠিক আছে, রোম্যান্সিং উইথ লাইফ দেবানন্দের জীবনী। নেক্সট কোশ্চেনে চলে যাই। সাম্প্রতিককালে ফোনে আড়ি পাতার জন্য পেগাসাস নামক সফটওয়্যার ব্যবহারের যে অভিযোগ উঠেছে সেটি কোন দেশ প্রস্তুত করেছে? ইসরায়েল, মার্কিন যুক্তরাষ্ট্র, ফ্রান্স, কানাডা। তো আমরা জানি রাইট অ্যান্সার হবে ইসরায়েল। ইসরায়েল এই পেগাসাস যে সফটওয়্যার এটা কিন্তু তৈরি করেছে। তো রাইট অ্যান্সার আমাদের ইসরায়েল। ওকে, তো আজকের এতটাই ক্লাস। ক্লাসটা যদি ভালো লাগে
অবশ্যই একটা লাইক করে দিও, আর অবশ্যই কমেন্ট করে জানাও যে এই ধরনের ক্লাস তোমরা চাইছো নাকি। আমি তোমাদের সাথে এই ধরনের ক্লাস নিয়ে আসব। ধন্যবাদ, সবাই ভালো থাকো আর ভালো করে পড়াশুনো করো, অবশ্যই তুমি সাফল্য পাবে। ওকে, তো বেস্ট অফ লাক, পরের ক্লাসে আবার দেখা হবে।